ডিগ্রি আছে কিন্তু চাকরি নেই, ইন্টারভিউ দিতে দিতে ক্লান্ত? সময় নষ্ট না করে হাতে কলমে স্কিল শিখুন। মাত্র তিন মাসের প্রশিক্ষণে হয়ে উঠুন দক্ষ মোবাইল টেকনিশিয়ান। তো আর দেরি কেন? নিজের ভবিষ্যৎ নিজেই গড়ুন। আমরা AKMAL'S technical training institute, যেখানে আধুনিক mobile, laptop, C C camera repairing প্রশিক্ষণ দেওয়া হয়। হার্ডওয়্যার থেকে সফটওয়্যার সবই শিখবেন একই সাথে। আমাদের কোর্সে আপনি শিখবেন advance mobile phone repair, mobile hardware and software, mobile unlocking and flashing, laptop and C C camera advance repairing, business guidelines. চাকরি নয়, নিজেই সার্ভিস সেন্টার দিন।
চাকরির জন্য অপেক্ষা না করে এখন আমি ফ্রিল্যান্সিং করছি এবং ঘরে বসে আয় করছি।
চাকরির অপেক্ষা নয়, দক্ষতাই আগামীর ভবিষ্যৎ। তাই আজই যোগাযোগ করুন।